কালকে।
সাতটার সময় ইয়ে আমরা এখন লাইন পাইছি না, আমরা তো গাড়ি রিজার্ভে আইছি।
সাতটার সময় আইছেন।
তো এরপরে ওখানে ওখানে এমন হইলে কেমন হইব? মানুষ দশটা এগারোটার সময় হয়, তো তারা সকাল সাতটার সময় দালালরা এসব করবো। তো আমরা এই গাড়ির ভাড়া দিদি আইম, গাড়ির ভাড়া দিদি আইয়ারে আমরা কিচ্ছু পাইতাম না। তো এই আমরা এটা এটা কি হইলো, আমরা আর কি বলার কিছু আছে? আর কোনো কিচ্ছু নাই।
কি কি চাইবেন যারা সরকার চালাইতেছে তার কাছে কি চাইবেন?
সরকার চালাইতে আছে যেন এটা সুস্থভাবে হয়,
এ দাবি রাখবেন না।
আমি দাবি আবেদন।
কোন সময় আইছেন আপনি বাচ্চাটা লইয়া?
আমি আইছি ছয়টার দিকে।
লাইন পাইছেন নি ছয়টা?
না পাইছি না।
কত ছয়টার সময় লাইন পাইছেন না?
না, আমার বাড়ি উরমাই।
কুরুমাই কি কইছে? এখানে তো এস ডিএম আছিল, কি কইছে তারা আইয়া?
এখানে কইছে তারা নাম্বার মানে ওখানে আর টাইম লাইন লেখা হয়ে গেছে, নাম লেখা হয়ে গেছে, নাম্বার আর পাইতো না, কালকে আবার আউনের লেগে হইতাছে।
আজকে কি প্রথমে আইছেন না আরো আইছেন?
না, আমি আরো কয়েকবার করে আইছি, ও হইছে না।
এও পাইছেন না লাইন?
না, এমন যদিও বাচ্চা লই রোদ্রের মধ্যে আওয়া যাওয়া কি সম্ভব?
ও
বাড়িতে তো কাজকর্ম আছে, যে সাইডে রাস্তাঘাট গাড়ি ঘোড়া পাওয়া যায় না, যে একটা পরেশানির মধ্যে আমি আছি, তাও বা আমার বাড়ি।
কি কইবেন যারা সরকার চালায় বা যারা উপরে রয়েছে তার কাছে কি দাবি রাখবেন আপনারা?
মানে দাবি রাখবো এতটুকু, তারা যাতে সমাজটা সুন্দর করে চালায়, মানে তারা মানুষের যাতে নিরিবিলি মানে এত হামতামও না করে, সুন্দর মতো তারা চালাই যায়, মানুষের উপরে এত প্রেশার না দেয়। এরকম প্রেশার দিলে কি মানুষ বাঁচার মতো সম্ভব?
ডিএম অফিসে ফিরে আইছেন
আমি আসি ভোর চারটার দিকে আঁধার কার্ড বায়োমেট্রিক করার জন্য।
সকাল চারটা, ততক্ষণ কি অফিস খুলছেন?
হ্যাঁ, সকাল চারটা।
এত সকালে কেন আইছেন?
না না, অত লাইন পাওয়া যাচ্ছে না, এর জন্য আমি সকালে চারটার দিকে এখানে উপস্থিত হয়েছি।
মানে আগে এ লাইন ধরতে হয়?
হ্যাঁ, আগে লাইনটা ধরতে হয়েছে।
ও তো কত কত নম্বর লাইন পাইছেন?
আমি পাইছি এক নম্বর।
ও কয়টা কতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে লাগবে লাইনে?
এগারোটা।
এত সময় লাইনে দাঁড়ায় কাজ করতে হয়?
হ্যাঁ।
কি বলবেন এই বিষয়টা? কি কারো দেরি হইতেছে?
এখানে স্যারে কইছি, স্যারে ইয়া কইছে এখানে মেশিনটি নষ্ট, অন একটা মেশিনে আছে, তার জন্য আঠারো জন, আঠারো পুরুষ আঠারো জন, মহিলা আঠারো জন করে নিতে আছে। তো মেশিন ঠিক হলে পরে সত্তর জন করে নিব বলেছিল।
কত কি চাইতেছেন আপনারা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। তখন চাইতেছে আমরা যত সব যত তাড়াতাড়ি হোক মেশিনগুলো ঠিক করে যখন মানুষের যে পরেশানি হইতেছে এটার থেকে বিরত রাখার জন্য।
চারটা
বোর্ড সাইডটা ইয়া কত নম্বর লাইন পাইছেন?
দুই নম্বরে।
বোর্ড সাইডটায় তো সাইডটা কি আইছেন?
হ্যাঁ, কালকে কালকে আইয়া গেছি, পরশু দিনও আইছি, লাইন নাই। তো আজকে আইছি, আমার বাচ্চা পাঁচ বছর হয়েছে, আমি আঁধার কার্ড করতাম আইছি। আজকে চারটার সময় আমি লাইন পাইছি, অনেক গাড়ি রিজার্ভ করে আইছি মতিনগর থেকে।
তো এখন তো অফিস তো খুল, কোন জায়গা থেকে আইছেন? তো অফিস তো খুলবে এগারোটায়, তা
তো আমরাও বাচ্চার আঁধার কার্ড করে লাগবো, পাঁচ বছর হয়ে গেছে, গাড়ি রিজার্ভ করে আওয়ার লাগবো,
এত সময় কি করবেন? তো এখানে এই পাঁচ থেকে ছয় ঘন্টা লাইন ধরতে থাকবো আপনি।
হ্যাঁ খাওয়ার লাগবো। এখন কি করন, আমরা তো আমরা তো সরকার আমরা দিকে চায় না, মেশিন নষ্ট হয়ে যাচ্ছে কতদিন ধরে বলে মেশিন ঠিক করে না। তো আমরা বাচ্চার আঁধার কার্ড লাগবো, বাচ্চার কাগজপত্র করন লাগবো, এ কারণে আমরা ভোর চারটার সময় অটো রিজার্ভ করে আসি।
এখন যারা সরকার চালাইতেছে বা উপরে স্থানীয় নেতৃত্বরা আছে তারা কাছে কি রাখবেন, দাবি রাখবেন আপনাদের এই দুরবস্থা?
তারা যাতে সুস্থভাবে মেশিনটা তাদের ঠিক করতে পারে, বা আমরাও সুন্দরভাবে লা এমন কি চারটার সময় না আইতে লাগে, টাইম মতন আমরা দশটা এগারোটার দিকে আইয়া বাচ্চা যাতে I card আঁধার কার্ড এটা করতে পারি।
কি নাম আপনার?
সুপ্রিকা নন্দী।
আসা
ওই তো আজকে চার পাঁচ দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আঁধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইন লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসছি।
হুম
আজকে আইছি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা আসার পরও আমি আঠারো নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্যে আঠারো জন পুরুষ আঠারো জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে ভোরে আইয়া সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষে হয়রান হইয়া এখান থেকে আবার ফিরে যেতে আছে।
সকাল সাড়ে পাঁচটার সময় আপনি আইছেন এখানে।
হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় আইয়েও আমি আঠারো নাম্বার সিরিয়াল পাইছি, পুরুষ আঠারো জন মহিলা আঠারো জন।
এই এই যে দুরবস্থা কি কইবেন কি?
এখানে শুনতে আছি স্যারের মুখে বা এখানে যারা অফিসের দায়িত্বে আছে, মেশিন নষ্ট শুনছি, তো কতদিন লাগবে আরও তা শিওর নাই। মানুষের হয়রানি হইতে আছে। চারটা মেশিন যদি চলতো মিনিমাম সত্তর থেকে আশি জনের মানুষের কাজ সমাধান করা যাইত, মাত্র আঠারো জন আঠারো জনের কাজ সমাধান হইতে আছে। তো কবে নাগাদ মেশিন ঠিক করা হবে তাও সঠিকভাবে জানানো হইতে আছে না অফিস থেকে।
এ- এখনো তো সকাল সাতটা বাজছে না, আপনারা এগারোটার পরেও কর্মী কর্মীরা আসবে, এখন তখন কি করবেন?
এতক্ষণ এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে কাগজ ঠিক করতে গেলে।
হয়ে গেল
কালকে তো একবার চারটার দিকে আইছি, হ্যাঁ আইয়া টিকিট করে গেছে, এরপরে এই ডিএম ঘুরতে আইয়া আমরা লিস্ট কাটতে দিছে।
ভোট সাইডটা। হুম
তা আজকে আইসি আবার চারটার দিকে আইসি, লাইন ধরে লিস্ট হয়েছে। লিস্ট হওয়ার পরে কইতেছে ডিএম স্যারে কইতেছে হইতো না, আপনারা লাইন করেন আবার। তা আমি বললে একটা আইব উগ্র উগ্র সল ছেলে আইব, আইয়া ঢুকবো আমরা মাঝে দিয়ে আইয়া ভাড়াবাড়ি, আপনারা ভাড়াবাড়ি করে যা করতেন করেন। আমি স্যার আপনি আইনের লোক এইগুলো করলে কি হইব?
মানে এখানে বলতে ঝগড়া করে হয় আপনার আপনার লাইন ধরতেন।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করে লাইন ধরো, যে খায় সে ঠিকলে থাকবো। পরে পরবর্তী আইয়া আবার ঠিক নিজে লিস্ট করছে, লিস্ট করে লইয়া গেছে, কইছে যারা এখানে লাইনে থাকতে পারবে এগারোটা পর্যন্ত তারে মানে পাইবে।
কি মনে হয় এত লম্বা লাইনের কারণটা কি হইতে পারে?
আর আমরা না খাইয়া স্যার এই দিক সেদিক গেলাম না, লাইনে কালকে একবার লাইন ক্রস হয়েছে, আমরা কইছি মাছ আসেনি দেখি আই আইয়া লাইন এই টোকেন কাটতে দিছে।
ক- মানে কি কারণে লম্বা লাইনটা হইতে পারে?
আর লম্বা লাইনটা আঁধার কার্ডের লেগে স্যার,
মানে মানে কি কারণটা কি এত লম্বা? কি অফিস স্টাফ কম না ওর কম যন্ত্র
কারণটা সমস্যা এটা তো আর আমরা জানতে পারি না ভিতরের অবস্থা কি, কাজ করে কম
এমন কি কাজ করে কম?
তাদের ঠিকভাবে কাজ করলে কি আঠারো জনই কাজ করে বিকেল পর্যন্ত, নয় যে আঠারো জন করে পঁয়ত্রিশ জন।
ক- কতদিন মানে এই- আর এই অবস্থাটা কতদিন ধরে চলতেছে?
এটা তো আমরা আজকে চার দিন আইয়া দেখতেছি খুব ঝামেলা, এর আগেরটা তো আর আমি আইছি না।